মশাল মিছিল শুরু থেকে আপনাদেরকে যুক্ত করেছি নিউজ 24-এর লাইভে। আপনারা যুক্ত রয়েছেন বাংলা মোটর থেকে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এনসিপি আজ গোপালগঞ্জে এনসিপির সমাবেশে হামলার প্রতিবাদে এই মুহূর্তে বাংলা মোটর থেকে জাতীয় নাগরিক পার্টি ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের যেই মশাল মিছিল, সেই মশাল মিছিলটি কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে। কেন্দ্রীয় এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে আমরা সেই মশাল মিছিলের সাথে যুক্ত রয়েছি রাজধানীর বাংলা মোটর থেকে।
হামলার প্রতিবাদে তাৎক্ষণিকভাবে ঢাকায় শুরু হয়।
দর্শক, আজ গোপালগঞ্জে হামলার ঘটনায় এনসিপির যে পদযাত্রা ছিল, জুলাই পদযাত্রা, সেই পদযাত্রার অংশ হিসাবে আজ এনসিপির কেন্দ্রীয় নেতৃত্ববৃন্দ এবং জুলাই বিপ্লবীরা গোপালগঞ্জে তাদের সমাবেশ করার কথা ছিল এবং সেই সমাবেশে যাওয়ার পূর্বে এবং সমাবেশের পরে তাদের উপরে হামলার ঘটনা ঘটে। সেই হামলার ঘটনায় তাৎক্ষণিকভাবে সারা বাংলাদেশে ব্লকেট কর্মসূচি ঘোষণা করা হয়। অতঃপর এনসিপির দুর্ভোগ সৃষ্টি না হয় সে কারণে তাদের এনসিপি নেতাকর্মীদেরকে রাস্তার পাশে অবস্থানের জন্য বলেন। এরপর থেকে আমরা দেখছি যে শাহবাগ, টিএসসি, উত্তরা, মিরপুর, বাংলা মোটর বিভিন্ন স্থানে এনসিপি সহ জুলাইয়ের পক্ষের সংগঠনগুলো তারা তাদের প্রতিবাদ জানিয়ে আসছিল। আমরা সেই প্রতিবাদের অংশ হিসাবে এই মুহূর্তে রাজধানীর বাংলা মোটরে এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে এনসিপি ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের আয়োজনে একটি মশাল মিছিল বের করা হচ্ছে। আমরা আপনাদেরকে যুক্ত করেছি বাংলা।